নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তা সংস্কারের দাবিতে এবার ধর্নায় বসলো সালেমা আরডি ব্লকের স্থানীয়রা। বিশেষ করে রাস্তা সংস্কার করতে হবে, বেহাল রাস্তার অভিযোগ জানিয়ে আজকে আমবাসা কমলপুর বিকল্প সড়কের কচুছড়া কলোনি এলাকায় এই অবরোধ, বিশেষ করে রাস্তার পাশে অবরোধে বসে এলাকাবাসী। অভিযোগ উঠে আসছে দশ থেকে বারো বছর ধরে আমবাসা থেকে কমলপুর যাওয়ার যে বিকল্প রাস্তা রয়েছে সেটি ভগ্নদশায় পরিণত হয়েছে। বহুবার জানানো হয় দপ্তরকে, আধিকারিকদের জানানো হয়, কিন্তু কোনো হেলদোল নেই। তাই আজকে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতে অবরোধে সামিল বৃষ্টিকে মাথায় নিয়ে স্থানীয়রা। কি বক্তব্য অবরোধকারীদের শুনুন।
প্রথমে নমস্কার জানাই আমাদের মিডিয়া বন্ধুদের। তো আজকে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা এখানে গণ অবস্থানে আমরা বসতে আমরা বাধ্য হয়েছি, কারণ আমাদের এই সালেমা থেকে দুর্গা চমড়ি পর্যন্ত যে দীর্ঘ রাস্তা প্রায় তেরো চোদ্দ কিলোমিটার হবে, সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে মেরামত করা হয়নি বা নতুন করে কোনো কিছু করার উদ্যোগ নেওয়া হয়নি সরকার থেকে। তো গত আমরা এই মাসের এই বারো তারিখ তারিখ থেকে বারো তারিখ বারো তারিখে আমরা এখানে রাস্তা রোকো আন্দোলন করেছিলাম। সেই সময় আমাদেরকে বলা হয়েছিল যে দুই সপ্তাহের মধ্যে কাজটা আরম্ভ হবে, কিন্তু আজকে দুই সপ্তাহের লাস্ট দিন, আজকে আজকে পর্যন্ত আমরা দেখতে পাইনি যে সরকারি কোনো কি বলবো ব্যবস্থার। তো আজকে আমরা এজন্য আমরা এখানে গণ অবস্থানে বসেছি যে তাড়াতাড়ি কাজ যেন আরম্ভ হয় এবং সঠিকভাবে এবং সঠিক ঠিকাদারের কাছে যেন কাজটা দেওয়া হয়, সেটা সেটার ব্যাপারে আমরা আজকে এখানে আমাদের দাবি এবং তাড়াতাড়ি যেন কাজটা আরম্ভ করা হয়। এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে ওনারা যাতে।
আপনারা শুনলেন যে অভিযোগ উঠে আসছে বিকল্প সড়ক নির্মাণকে কেন্দ্র করে আজকের এই অভিযোগ, আজকের এই অবরোধ। বিশেষ করে দিনের পর দিন তারা খারাপ রাস্তা দিয়ে যাতায়াত করছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে এমনটাই আশঙ্কাই আজকে অবরোধের সামিল স্থানীয়রা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।